আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এই যে সকালবেলার নাস্তা নিয়ে নিলাম। নাস্তা খাওয়ার পর এখন হচ্ছে কিছু বাদাম ভেজে নিব। এখান থেকে আমি কিছু বাদাম হচ্ছে কাঁচা রেখে দিব আর কিছু হচ্ছে ভেজে নিব। তো এখানে আরিশের বাবা হচ্ছে খাঁটি গরুর দুধ নিয়ে আসছে। আর এই যে দেখেন কিভাবে নিয়ে আসছে, পলিথিনের মধ্যে করে। আর এখানে হচ্ছে একটা দেশি মুরগি নিয়ে আসছে। তো খাঁটি দুধটা হচ্ছে সব সময় পাওয়া যায় না। ও হচ্ছে মানে অফিসে আসার পথে, অফিস থেকে আসার পথে হচ্ছে মাঝে মাঝে পায় আর কি, মানে রাস্তায় নিয়ে বসে, তো ওখান থেকে মাঝে মাঝেই কিনে নিয়ে আসে। তো আমি দুধটাকে হচ্ছে বোতলে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এখানে ছিল লেবু, তারপর কিছু আমড়া নিয়ে আসছে, আর এখানে আনার। তো এখন এগুলো একটু গুছায় রাখতেছি। তো পরদিন সকালবেলা থেকে, মানে আজকে সকালবেলা থেকে আবার ভিডিওটা শুরু করছি। আমার আগের দিনের একটুখানি ভিডিও ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। তো খালা সকালে এসে কাজ টাজ করতেছিল, তো এখন ঘর মুছতেছে। তো এই যে ইলিশ মাছটা কেটে দিয়েছে। আজকে আমার বাসায় স্পেশাল গেস্ট আসবে, আর স্পেশাল গেস্টের জন্যই হচ্ছে দেশি মুরগি আনা হয়েছে। এখন বলেন তো দেখি কে আসতেছে, আপনারা বুঝবেন কে আসতেছে। তো এই যে খালা মাছটা কেটে দিয়েছে। আমি বেশি কিছু রান্না করব না, কারণ যে গেস্ট আসতেছে বেশি কিছু খায় না, একদমই মানে কম রান্না করব। তো এখানে দেশি মুরগিটাকে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন হচ্ছে সব মশলা এটাতে আমি একবারে দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু মাখিয়ে নিচ্ছি। এখানে আমি গরম মশলা আর পেঁয়াজটা দেই নাই, তেল দেই নাই, শুধু অন্যান্য বাটা মশলা, গুঁড়া মশলা দিয়েছি। আর একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি। তো দেশি মুরগি হচ্ছে আনা হয়েছে আমার আব্বুর জন্য। আমার বাসায় স্পেশাল গেস্ট আসতেছে হঠাৎ করে। আমার আব্বু গত 2 দিন আগে হঠাৎ করে আসার কথা ছিল, মানে একদম রওনাই নাকি দিয়ে দিয়েছে। তো পরে হচ্ছে রওনা দিতে দিতে দুপুর হয়ে গিয়েছিল, পরে আর আসে নাই, মানে আমাদেরকে একদম না জানিয়ে আমাদেরকে হচ্ছে সারপ্রাইজ দেওয়ার জন্য। চিটাগংয়ে থাকতেও কিন্তু আব্বু একবার সারপ্রাইজ দিয়েছিল, আমার বোনের সাথে আসছিল আমাদের বাসায়। তো তখন হচ্ছে মানে একদম না জানিয়ে আসছে। তো গত 2 দিন আগেও কিন্তু এরকম একটা প্ল্যান করছিল যে একদম আমাদের কাউকেই বলবে না, মানে রওনা হয়ে যাবে আর কি, একদম না বলে। তো এরকমই করছিল। তো পরে দুপুর হয়ে যাওয়ার পর আর হচ্ছে আসে নাই। তো পরে বললাম যে না, এইভাবে আসলে তো হবে না, বলে আসতে হবে। তো ফাইনালি আজকে আব্বু আসতেছে আর কি, সাথে মইনকে নিয়ে। পূজার ছুটি আছে ওর স্কুল, তো মইনকে নিয়ে আসতেছে। আর আব্বু আসতেছে, বলেছে যে এসে তারপর হচ্ছে সারাদিন থেকে তারপর চলে যাবে আবার, মানে রাতেই আবার ব্যাক করবে। আব্বু কিন্তু কোথাও থাকে না। তো আমাদের বাড়িতে যখন বন্যা হয়েছিল তখন কিন্তু বন্যার কারণেই চট্টগ্রামে আমার বাসায় গিয়ে কদিন ছিল। এছাড়া কিন্তু আরেকদিন যখন গিয়েছিল সারপ্রাইজ দেওয়ার জন্য, সেদিন গিয়ে আবার চিটাগং থেকে রাতের বেলায় আবার কুমিল্লা চলে গিয়েছিল। তো বলতেছিল যে চিটাগং থেকে আমি চলে যেতে পারছি, আর ঢাকা থেকে তো আমি ইজিলি চলে যেতে পারবো, কিছুতেই থাকবে না। তো যাই হোক, আগে আসুক, দেখা যাক, রেখে দিব আব্বুকে।
তো এখানে আমি দেশি মুরগিটাকে এই যে প্রথমে আমি একটু আলু ভেজে নিয়েছি, সাথে একটু আলু দিব, কারণ আব্বু আবার আলুটা পছন্দ করে মাংসের সাথে। আর আজকে আমি তিনটা আইটেমই রান্না করব, বেশি কিছু রান্না করব না, কারণ আমার বাড়ির আমার যারা আছে আমার পরিবারের সবাই মানে একদমই কম খাবার খায়, বেশি খাবার রান্না করে কষ্ট করে আসলেই কোনো মানে প্রয়োজন নাই। এই যে আমি তিনটা জিনিস রান্না করেছি, মুরগির মাংস, গরুর মাংস আর ইলিশ মাছ। আমার আব্বু শুধুমাত্র এসে মুরগির মাংসটা দিয়ে খেয়েছে, অন্য কিছু আর ধরে নাই। একসাথে হচ্ছে মাংসের দুই আইটেম খেতে পারে না, আর খুবই লিমিটেড খায়। যাই হোক, আমি এই যে দেশি মুরগিটা সুন্দর করে রান্না করে নিলাম। তারপর হচ্ছে পাশাপাশি আমি ইলিশ মাছটা ভেজে নিয়েছি, এখন ইলিশ মাছটা রান্না করব। তো আম্মু আমাকে বলে দিয়েছে যেন অনেক বেশি কিছু আমি রান্নার ঝামেলা না করি। তো এই তিনটা আইটেম রান্না করব, সাথে হচ্ছে ভাত আর পোলাও রান্না করব, আর হচ্ছে একটু ডাল রান্না করব। তো এই যে গরুর মাংসটা ধুয়ে নিলাম। তো এখন পাশের চুলাতে পোলাওয়ের জন্য পানিটা বসিয়ে দিয়েছি, আর মাংসটা এখন রান্না করে নেব। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ, গরম মশলা ভেজে নিচ্ছি, তারপর মশলা দিয়ে কষিয়ে তারপর গরুর মাংসটা দিয়ে দিব। তো আমার কিন্তু মানে অনেক বেশি খুশি লাগতেছে, কারণ আমার বাবা আসতেছে প্রথম আমার বাসায়। আর আমার মানে খুশি লাগার কারণ আরেকটা আছে যে আমার আব্বু কখনো হচ্ছে কোথাও যায় না, মানে আব্বুকে জোর করেও আনা যায় না। আব্বুর এখন নিজের ইচ্ছাতেই আব্বু আসতেছে। আমরা ঢাকায় আসার পর থেকে আরিশের বাবা যে আব্বুকে কতবার করে বলেছে আসার জন্য, এসে ঘুরে যাওয়ার জন্য, আর আমার হচ্ছে এখানে আমার নতুন বাসা দেখে যাওয়ার জন্য। তো আব্বু বলেছে আমার যখন মন চাইবে ইনশাল্লাহ আমি আসবো। তো এখন আব্বুর মন ইচ্ছে হয়েছে, আব্বু আসতেছে। তো এখানে এই যে আলুটা আগে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম মাংসের সাথে। আর এই যে আমি ডালটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি পোলাওটাও রান্না করে নিয়েছি। তো এখন এক নজরে আমার রান্নাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই তো ছিমছাম আয়োজন, অনেক বেশি কিছু না। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি আর মাংসের তরকারিটাও হয়ে গিয়েছে। মাংসে আজকে আমি বাগার দেই নাই, যেহেতু আমি পেঁয়াজ ভেজে গরম মশলা ভেজে মাংসটা বসিয়েছি, সেজন্য এভাবে রান্না করলে লাস্টে আর বাগার দিতে হয় না। সব শেষে আমি একটু ক্ষীর রান্না করব আব্বুর জন্য। আব্বু আমার হাতের পায়েস ক্ষীর অনেক পছন্দ করে। তো আমার রান্নাবান্না শেষ, সব কিছু ধুয়ে টুয়ে গুছিয়ে নিয়েছি। আর এই যে সালাদ কেটে নিলাম, সালাদটা ফ্রিজে রেখে দিব। তারপর রান্নাবান্না শেষ করে আমি বাসাটাও গুছিয়ে নিয়েছি, গুছানোই ছিল, একটু হালকা পাতলা গুছাই নিলাম। এরই মধ্যে 2টা বাজতেছে, 2:30টা বাজলো, 3টা বাজলো, 3:30টা বাজলো, এমন করতে করতে 5টা বাজলো। আমার আব্বুর আর আসার কোনো নাম নাই। ঢাকাতে আসার পর একটু জ্যাম পেয়েছে, তারপর শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টির কারণেও আসতে দেরি হয়েছে। তার মধ্যে আব্বু আবার প্রথমে গিয়েছে আমার বোনের ওখানে, আমার বোনের ওখান থেকে তারপর হচ্ছে আমার বাসায় আসবে। তারপর শুরু হয়েছে এত বৃষ্টি, পুরো এক সপ্তাহের বৃষ্টি আজকে একদিনেই মনে হয় হয়ে গিয়েছে। এত বৃষ্টি হচ্ছিল আর সারাদিন এত রোদ ছিল, বিকেল 4:30 পর্যন্ত রোদ ছিল, তখনও হচ্ছে বৃষ্টির কোনো ভাব দেখা যায় নাই। তারপর আস্তে আস্তে 5টা থেকে হচ্ছে একটু একটু আকাশটা মেঘলা হয়ে আসে, আকাশ ডাকে। এর আগেই কিন্তু আব্বু যেখানে ছিল ঢাকার মধ্যে, অন্য জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের এই পাশটাতে একটু দেরিতে বৃষ্টি আসছে। তো 5টা থেকেই হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে। ওইদিকে আব্বু হচ্ছে পূর্ণার বাসায় গিয়ে মানে আটকা পড়ে গেছে, আর আসতে পারতেছিল না। আর এই যে এখানে আমরা বিকেল থেকে মানে দুপুর থেকেই ওয়েট করতেছি। তো আমরা দুপুরে খাবার খেয়ে ফেলছি। তারপর বারান্দায় তো আরিশ দাঁড়ায় আছে, বারান্দা থেকে নড়তেছিলই না, কখন ওর নানা ভাই আসবে, মঈন মামা আসবে, অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। অপেক্ষা করতে করতে যখন হচ্ছে 5:30 বাজলো, তারপর যখন ভিডিও কলে ওর নানাকে দেখতে পেলো যে ওর খালামুনির বাসায়, তখন সে সিরিয়াসলি খুবই রাগ হয়ে গেছে। বলতেছিল, আমি সেই সারাদিন কখন থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি, আর তুমি কি না এখন খালামুনির বাসায় চলে গেছো, যাও, তোমার সাথে কথাই বলবো না। সেই অভিমান করেছে সে। আর তারপর বারান্দায় সে অনেকক্ষণ ছিল, 20 মিনিটের উপর সে বারান্দায় ছিল, আসতেছিল না। তারপর রুমে এসে এই যে জানালার এপাশ থেকেও কিন্তু নিচে রাস্তা দেখা যায় যেখান দিয়ে আসবে, তো এখানে জানালার পাশে বসে বসে দেখতেছিল নানা আসতেছে কিনা। অনেকটা দেরি হয়ে গেছে আজকে ওরা আসতে আসতে। আর এই যে দেখেন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে পুরা সন্ধ্যাটা। তো যাই হোক, আব্বু হচ্ছে চিটাগংয়ে যখন প্রথম আমার বাসায় যায় তখনও কিন্তু সেম অবস্থা হয়েছিল। দুপুরের খাবার বাসায় এসে খেয়েছে সন্ধ্যা 6টায়। আর আজকেও সেম, ঢাকার বাসায় প্রথম আসলো, দুপুরের খাবার খেতে হয়েছে সন্ধ্যা 6টায়। কিছু করার নাই, রাস্তাঘাটে জ্যাম, তারপর হচ্ছে বৃষ্টি, সব কিছু মিলিয়ে দেরি হয়ে গেছে আর কি। আর এদিকে বৃষ্টি দেখে আমারও মনটা খারাপ হয়ে গেছে, কারণ দুপুরের খাবারটা দেরি হয়ে গেলে বেশি খিদা লাগলে আবার খাওয়াও যায় না। এই যে ফাইনালি আমার বাবা আসলো, আর এই যে আমার একমাত্র ভাই মঈন। আর আরিশ তো তার নানাকে দেখে দৌড়ে গিয়ে যে কোলে উঠছে, একদম কোলে উঠে সে একদম মিশে আছে আব্বুর সাথে। তো সাথে এই যে আমার বোনও আসছে। আমার বোনকে বলছিলাম দুপুরেই চলে আসতে, দুপুরে খেতে বলছিলাম বাসায়, বাট সে আসে নাই, খায়ও নাই। এখনও সে আসছে, কিন্তু এখন সে খাবার খায় নাই, সে দুপুরে ওর বাসাতেই খেয়ে ফেলছে। তো আসার পর সাথে সাথেই আমি খাবার দিয়ে দিয়েছি। শরবত বানিয়ে রেখেছিলাম, শরবত হচ্ছে আর খায় নাই। পূর্ণার বাসায় আগে গিয়েছে, ওখানে শরবত খেয়েছে। আর পূর্ণা, তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো হঠাৎ করেই আব্বু আসলো, খুবই ভালো লাগছে। তো সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য। আব্বুকে বারবার করে বলে দিয়েছিলাম যেন কাপড় টাপড় নিয়ে আসে থাকার জন্য, বাট আব্বু থাকার প্রিপারেশন নিয়ে আসে নাই। মানে রাতের বেলায় আবার রওনা হয়ে চলে যাবে, কারণ আমার বাপ কোথাও থাকে না। তো খাবারের সাথে আমি ক্ষীরটাও সার্ভ করে দিলাম। আর আব্বু আসার সময় এখানে অনেক কিছু নিয়ে আসছে, ফ্রুটস, মিষ্টি। তো এখন এগুলো একটু খুলে রাখতেছি। তো দেখা যাক, আব্বুকে রেখে দিব, যেতে দিব না, কারণ আজকে আসতে আসতেই সন্ধ্যা হয়ে গেছে, আবার কখন যাবে। তো এই মানুষটা আসলে নিজের বাড়ি ছাড়া কখনো কোথাও থাকতে চায় না।
আগে হচ্ছে যখন বিয়েতে আমাদের মামা খালাদের বিয়েতে ঢাকায় আসতো, এসে আবার হচ্ছে প্রোগ্রামে অ্যাটেন্ড করে আবার হচ্ছে মানে একদম ভোর রাতেই আবার রওনা হয়ে যেত। কখনো আব্বু বাড়ি ছাড়া থাকতে চায় না, বাড়ি খালি রেখে। তো যাই হোক, এই যে আব্বু মিষ্টি নিয়ে আসছে আর ফল নিয়ে আসছে। তো আরিশের বাবা এখনও অফিসে, ও আসবে একটু পর। তো আজকের ভিডিওটা আজকেই শেয়ার করে দিলাম। এখন একটু ফ্রি আছি, ভাবলাম যে এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এটা আমার আজকেরই ভিডিও। আর আমার আরিশমণি আজকে এত হ্যাপি মঈনকে পেয়ে, বিশেষ করে সারাদিন যে আমাকে কতবার জিজ্ঞেস করেছে কখন নানা ভাই আসবে, এখনও আসে না কেন। আর পূর্ণার বাসায় দেখে ভিডিও কলে সে যে কী পরিমাণ রাগ করেছে, মানে সিরিয়াস রাগ যাকে বলে আর কি, সারাদিন অনেক অপেক্ষা করেছিল। তো আরিশ হচ্ছে বাসায় কেউ আসলে মানে খুব খুশি হয়। আর এই যে আসার পর থেকে মঈনের সাথেই আছে, মঈনের সাথে খেলতেছে। মঈন যে একটু রেস্ট করবে সে উপায় নাই। তো মঈনকে রেখে দিব, মঈনের স্কুল এখন হচ্ছে পূজার ছুটি আছে, মঈনকে কিছুদিন রেখে দিব। তো আমার বোন এখন চলে যাবে ওর বাসায়, ওর নাকি অনেক মাথা ব্যথা করতেছে। তো বললো যে আমি বাসায় গিয়ে একটু রেস্ট নেই, পরে আবার আসবো নে। তো এই যে এখানে ওরা খেলতেছে মামা ভাগিনা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।